বঙ্গোপসাগরে ফের ঘনাচ্ছে দুর্যোগ। পুজোর আগে বাংলার আকাশে ফের দুর্যোগের অশনি সংকেত। বিহারের ওপরে রয়েছে এই মুহূর্তে একটি ঘূর্ণাবর্ত, পাশাপাশি আবারও নতুন করে বঙ্গোপসাগরে জন্ম নিচ্ছে নিম্নচাপ। এই নিম্নচাপের প্রভাবে পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, বিহার, ঝাড়খণ্ড, অন্ধ্রপ্রদেশে চলবে ভারী থেকে অতি ভারী বৃষ্টির দুর্যোগ। নতুন করে নিম্নচাপের জেরে বাংলার জেলাগুলিতেও চলবে বজ্র বিদ্যুৎসহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সাথে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া। টানা পাঁচ থেকে ছয় দিন ঝড় বৃষ্টির দুর্যোগ চলবে বাংলার জেলায় জেলায়। দুর্গাপুজোর আগেই ভাসতে পারে ছয় জেলা। আগামী পাঁচ ছয় দিন পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের কোন কোন জেলাগুলিতে রয়েছে ব্যাপক ঝড় বৃষ্টির সম্ভাবনা, কোন কোন জেলাগুলি ভাসতে পারে পুজোর আগেই, সবই বিস্তারিত জানাবো এই মুহূর্তের ঝড় বৃষ্টির সরাসরি লাইভ আপডেটে। বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর সবার আগে সবার প্রথম আপনার জেলার গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবরগুলি দেখতে আপনার জেলার নামটি কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। এই মুহূর্তে বঙ্গোপসাগর থেকে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢুকছে আমাদের রাজ্যে। এর ফলে তৈরি হচ্ছে বজ্রগর্ভ মেঘ। এই মেঘ থেকেই চলছে বৃষ্টি। রবিবার দিনভর মাঝারি থেকে ভারী, আবার কখনো বা হালকা বৃষ্টি হয়েছে পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণ, আবার বাংলাদেশের বিভিন্ন জেলাগুলিতে। তবে সোমবার পনেরোই সেপ্টেম্বর থেকে বাড়বে আরও বৃষ্টির দাপট। ভারী থেকে অতি ভারী বৃষ্টি চলবে পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণবঙ্গ দুই প্রান্ত এবং বাংলাদেশের বিভিন্ন জেলাগুলিতে। শুধু তাই নয়, এই বৃষ্টির স্পেল চলবে মঙ্গলবারও। মঙ্গল এবং বুধবার চলবে বৃষ্টি। বুধবার আরও ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। জানাবো কোন কোন জেলাগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং কোন কোন জেলাগুলিতে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকছে আগামী কয়েকদিন, এবং কোন কোন জেলাগুলি পুজোর আগে ফের একবার ভাসতে পারে ভারী বৃষ্টির প্রভাবে। জানিয়ে রাখি, সোমবার সকাল থেকেই প্রথমত কেমন থাকবে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলা থেকে শুরু করে উত্তরবঙ্গের জেলাগুলি এবং বাংলাদেশের জেলাগুলির আবহাওয়া। সোমবার সকাল থেকেই দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকবে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গ দুই প্রান্তেই। বাংলাদেশের সমস্ত জেলা এবং বিভাগগুলিতেই সকাল থেকেই দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকবে, মেঘাচ্ছন্ন আকাশ লক্ষ্য করা যাবে এবং দুপুরের পর থেকে আবহাওয়ার আরও পরিবর্তন লক্ষ্য করা যাবে। ব্যাপক দুর্যোগ ঘনাবে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলা এবং উত্তরবঙ্গ থেকে শুরু করে বাংলাদেশের বিভিন্ন বিভাগ এবং জেলাগুলিতে। পশ্চিমবঙ্গের দক্ষিণে উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা জেলা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, দুই বর্ধমান জেলা, এদিকে ঝাড়গ্রাম, পাশাপাশি বাঁকুড়া, পুরুলিয়া থেকে শুরু করে মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি সমস্ত জেলাগুলিতেই ভালো পরিমাণে দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হবে সোমবার দুপুরের পর থেকে। বাংলাদেশের ঢাকা, কুমিল্লা, চট্টগ্রাম বিভাগ, বরিশাল, খুলনা, মেহেরপুর, রংপুর, রাজশাহী বিভাগ, সিলেট বিভাগ সমস্ত জেলা এবং বিভাগগুলিতেই থাকবে দুর্যোগপূর্ণ আবহাওয়া। এবং উত্তরবঙ্গের জলপাইগুড়ি, শিলিগুড়ি, আলিপুরদুয়ার জেলা, দার্জিলিং, কালিম্পং, দুই দিনাজপুর, মালদহ জেলাতেও দুর্যোগ ঘনাবে সোমবার দুপুরের পর থেকে।
এমনই পরিস্থিতি থাকবে আবহাওয়ার মঙ্গলবারও। মঙ্গলবারও দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হবে পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণ এবং বাংলাদেশের সমস্ত জেলা ও বিভাগগুলিতে দিনভর মেঘাচ্ছন্ন আকাশ থাকবে। তবে জানিয়ে দিই সোমবার কোন কোন জেলাগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, ভোররাত থেকে কোন কোন জেলাগুলিতে চলবে একটা বৃষ্টির দাপট। সোমবার পনেরোই সেপ্টেম্বর ভোর রাত থেকেই ভারী বৃষ্টির দাপট চলতে পারে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের এলাকাগুলিতে। এছাড়া উপকূলবর্তী এলাকাগুলিতেও ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে, সাথে ব্যাপক দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। হলদিয়া, গঙ্গাসাগর, হলদিবাড়ি, নামখানা, ফ্রেজারগঞ্জ, সুন্দরবন এলাকা, দীঘা, কাঁথি এসব এলাকায় বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে সোমবার সকাল থেকেই। এবং দক্ষিণ চব্বিশ পরগনা জেলার বারুইপুর, জয়নগর, মাজিলপুর, গোসাবা এদিকটা বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে সোমবার সকাল থেকেই। এবং তমলুক, কোলাঘাট, উলুবেড়িয়া, হাওড়া এবং কলকাতা, বালিচক এইসব অংশে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। এদিকে হুগলি, পাশাপাশি পূর্ব বর্ধমান জেলাতেও রয়েছে সকালের দিকে মাঝারি থেকে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা। এদিকে নদিয়া জেলা এবং উত্তর চব্বিশ পরগনা জেলাতেও সকালের দিকে মাঝারি থেকে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি চলতে পারে, সাথে বজ্রপাতেরও আশঙ্কা থাকছে। এদিকে বীরভূম জেলাতেও সকালের দিকে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে এবং মুর্শিদাবাদের কিছু কিছু অংশে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। নদিয়া জেলাতে মোটামুটি মাঝারি থেকে ভারী বৃষ্টি সকালের দিক থেকে হতে পারে। বাংলাদেশের ঢাকা, কুমিল্লা, খুলনা, বরিশাল, কলাপাড়া, চট্টগ্রাম বিভাগ, মহেশখালী, টেকনাফ উপকূলবর্তী এলাকাগুলিতে দমকা ঝোড়ো হাওয়ার সাথে মাঝারি থেকে ভারী বৃষ্টির দাপট চলবে, সাথে ব্যাপক বজ্রপাতের আশঙ্কা থাকবে। ময়মনসিংহ, রাজশাহী বিভাগ, রংপুর এবং তুরা, সিলেট বিভাগ এসব এলাকাতেও রয়েছে ভারী বৃষ্টির সম্ভাবনা, সাথে ব্যাপক বজ্র বিদ্যুৎ চলতে পারে। এবং এদিকে উত্তরবঙ্গের জেলাগুলি দুই দিনাজপুর জেলা, উত্তর এবং দক্ষিণ দিনাজপুর, পাশাপাশি মালদহ জেলাতেও সকালের দিক থেকে হালকা মাঝারি বৃষ্টির সাথে আবার কখনো বা ভারী বৃষ্টি হতে পারে, বজ্রপাতেরও আশঙ্কা থাকছে। সোমবার সকালের পর ধীরে ধীরে বেলা বাড়তেই বৃষ্টির দাপট আরও বাড়বে। ভারী থেকে অতি ভারী বৃষ্টি চলবে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলি এবং উত্তরবঙ্গের জেলাগুলিতেও। সোমবার পনেরোই সেপ্টেম্বর দুপুরের পর থেকে দুর্যোগ বেশি ঘনাবে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের কিছু কিছু জেলায়, যেমন এদিকে পশ্চিম মেদিনীপুর জেলা এবং এদিকে সাবাং, পিংলা, পাঁশকুড়া, বালিচক, বেলি, খড়গপুর, পশ্চিম মেদিনীপুর জেলা এবং এদিকে কোলাঘাট, কেশপুর, ঝাড়গ্রাম জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে ব্যাপক বজ্রবিদ্যুতের সাথে। অর্থাৎ দুপুরের পর থেকে আরও জোরালো হবে দুর্যোগ এবং এদিকে আলমগড়া, পাশাপাশি পাবা, চন্দ্রকোনা, গোয়ালতোড় এইসব অংশে ভারী বৃষ্টির সাথে ব্যাপক বজ্রপাতের সম্ভাবনা থাকবে। পশ্চিমের জেলাগুলি এদিকে বাঁকুড়া এবং পুরুলিয়া জেলাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে দুপুরের পর থেকে। এদিকে হুড়া, রঘুনাথপুর, দুর্গাপুর, পশ্চিম বর্ধমান, সোনামুখী, গুসকরা, এদিকে আসানসোল, চিত্তরঞ্জন, পাশাপাশি বোলপুর এবং সিউড়ি, বীরভূম জেলাতে ভারী বৃষ্টির প্রবল সম্ভাবনা থাকছে, সাথে ব্যাপক বজ্রপাতের আশঙ্কা। এবং এদিকে নদিয়া জেলা এবং মুর্শিদাবাদ জেলাতে হালকা মাঝারি আবার কখনো বা ভারী বৃষ্টি হতে পারে। উত্তর চব্বিশ পরগনা জেলা এবং দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় বৃষ্টির সম্ভাবনা কম, হালকা মাঝারি বৃষ্টি হতে পারে দুপুরের পর থেকে। এবং বাংলাদেশের পিরোজপুর থেকে শুরু করে খুলনা, বরিশাল, সাতক্ষীরা, মতিরহাট, মাদারীপুর, সেনবাগ, লালমোহন, চট্টগ্রাম, মহেশখালী, টেকনাফ, ঢাকা, কুমিল্লা, মেহেরপুর, রাজশাহী, ময়মনসিংহ বিভাগ এসব এলাকাগুলিতে বৃষ্টি একটু ভারী চলবে দুপুরের পর থেকে। তবে সিলেট বিভাগ এবং রংপুর এসব এলাকাতে বিক্ষিপ্তভাবে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে। এবং পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জেলাগুলি যেমন মালদহ জেলাতে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। মালদহ, এদিকে রাজমহল, পাশাপাশি বেহাট এবং ধুলিয়ান এসব অংশে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা সোমবার দুপুরের পর থেকে থাকছে। উত্তর এবং দক্ষিণ দিনাজপুর সহ এদিকে কোচবিহার, আলিপুরদুয়ার জেলা এবং জলপাইগুড়ি, শিলিগুড়ির দিকে অতি সামান্য হালকা বৃষ্টি হতে পারে, হালকা থেকে মাঝারি বৃষ্টি। তবে রাতের দিকে উত্তরবঙ্গের জেলাগুলিতে বৃষ্টি একটু বাড়তে পারে। আলিপুরদুয়ার জেলা, জলপাইগুড়ি, এদিকে শিলিগুড়ি, পাশাপাশি কোচবিহার এইসব অংশে বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ মাঝারি থেকে একটু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। এবং মঙ্গলবার রয়েছে ভারী বৃষ্টির সম্ভাবনা। মঙ্গলবার সকাল থেকেই পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। এদিকে কলকাতা এবং উত্তর চব্বিশ পরগনা জেলায় এবং দক্ষিণ চব্বিশ পরগনা এই জেলাগুলিতে বিশেষ করে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে মঙ্গলবার ষোলোই সেপ্টেম্বর। এর ফলে একাধিক জেলা ফের একবার জলমগ্ন হতে পারে, একাধিক জেলায় জল জমতে পারে ভারী বৃষ্টির কারণে। এদিকে উপকূলবর্তী এলাকা পশ্চিমবঙ্গের দীঘা, কাঁথি এবং এদিকে নামখানা, ফ্রেজারগঞ্জ এসব এলাকায় বজ্র বিদ্যুৎ সহ দমকা ঝোড়ো হাওয়ার সাথে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। হলদিবাড়ি, গোসাবা, দক্ষিণ চব্বিশ পরগনা, এদিকে বারুইপুর, জয়নগর, মাজিলপুর, হাওড়া এবং হুগলি এদিকটাও ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। পাশাপাশি পূর্ব এবং পশ্চিম মেদিনীপুরও হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে মঙ্গলবার সকালের দিকে। ঝাড়গ্রাম এসব এলাকায় বৃষ্টি চলবে। বাঁকুড়া, পুরুলিয়ার দিকে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকছে মঙ্গলবার সকালের দিকে। এদিকে দুর্গাপুর, বোলপুর, গুসকরা, সোনামুখী এসব অংশে এবং বীরভূম জেলাতেও হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে। মুর্শিদাবাদ জেলাতেও হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকছে মঙ্গলবার সকালে। তবে নদিয়া জেলাতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, সাথে ব্যাপক বজ্রপাতের সাথে। এছাড়া বাংলাদেশের উপকূলবর্তী এলাকাগুলিতে সকাল থেকেই মঙ্গলবার সকাল থেকেই দুর্যোগ ঘনাবে। বরিশাল, খুলনা, কলাপাড়া উপকূলবর্তী এলাকা, চট্টগ্রাম, মহেশখালী, টেকনাফ এসব এলাকায় ব্যাপক দমকা ঝোড়ো হাওয়ার সাথে বজ্রবিদ্যুৎ সহ প্রবল ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। এদিকে মঙ্গলবার দুপুরের পর থেকে আবহাওয়ার আপডেট কিন্তু কিছুটা বদলাতে পারে, অর্থাৎ কিছুটা বৃষ্টি কমতে পারে কিছু কিছু অংশে, আবার কিছু কিছু অংশে বৃষ্টি বাড়বে। যেমন এদিকে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের কিছু কিছু অংশে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে দক্ষিণ চব্বিশ পরগনা জেলা এবং এদিকে উত্তর চব্বিশ পরগনা জেলা, শুধুমাত্র এই জেলাগুলিতে মঙ্গলবার কিন্তু দুপুরের পর থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। এছাড়া হাওড়া, হুগলি, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর জেলা, বাঁকুড়া, পুরুলিয়া থেকে শুরু করে এদিকে সিউড়ি, বীরভূম জেলা, মুর্শিদাবাদ, পূর্ব ও পশ্চিম বর্ধমান সমস্ত জেলাতেই বৃষ্টি চলবে, তবে বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টির সম্ভাবনা থাকবে দুপুরের পর থেকে।
মঙ্গলবার বাংলাদেশের জেলাগুলিতে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি চলবে কিছু কিছু জেলাগুলিতে। এদিকে খুলনা, বরিশাল, চট্টগ্রাম, কুমিল্লা এবং ঢাকা এদিকটা ভারী বৃষ্টির প্রবল সম্ভাবনা, সাথে গোটা দেশ জুড়েই ধম দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। ময়মনসিংহ, সিলেট বিভাগ, রাজশাহী, মেহেরপুরের দিকে হালকা মাঝারি বৃষ্টি হলেও দমকা ঝোড়ো হাওয়ার দাপট বেশি থাকবে রংপুর এদিকটাতে। এবং মঙ্গলবার উত্তরবঙ্গের ওপরের দিকের জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা বেশি। দার্জিলিং এবং কালিম্পং, জলপাইগুড়ি এবং শিলিগুড়ি এদিকটাতে মাঝারি থেকে ভারী বৃষ্টির সাথে ব্যাপক বজ্রপাতের আশঙ্কা থাকবে। কোচবিহার এবং আলিপুরদুয়ার জেলাতেও রয়েছে ভারী বৃষ্টির সাথে বিক্ষিপ্তভাবে বজ্রপাতের সম্ভাবনা। এদিকে মালদহ এবং দুই দিনাজপুরও রয়েছে মঙ্গলবার ষোলো তারিখ হালকা মাঝারি বৃষ্টির সাথে দমকা ঝোড়ো হাওয়া, অর্থাৎ মঙ্গলবার দমকা ঝোড়ো হাওয়ার দাপটটা একটু বেশি থাকবে, বৃষ্টির সাথে ব্যাপক দমকা ঝোড়ো হাওয়া চলতে পারে। বুধবার সতেরোই সেপ্টেম্বর বৃষ্টির সম্ভাবনাও থাকছে, ভারী বৃষ্টি চলবে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের সমস্ত জেলাগুলিতে। দক্ষিণবঙ্গের সমস্ত জেলাগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা। কলকাতা, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা জেলা, নদিয়া জেলা, হাওড়া, হুগলি এবং ঝাড়গ্রাম, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর থেকে শুরু করে এদিকে পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান জেলা, বীরভূম, মুর্শিদাবাদ সমস্ত জেলাগুলিতে ভারী বৃষ্টির একটা স্পেল থাকবে, সাথে ব্যাপক বজ্র বিদ্যুৎ সহ দমকা ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। এদিকে ঢাকা, কুমিল্লা, চট্টগ্রাম, খুলনা, বরিশাল, কলাপাড়া, মেহেরপুর এই উপকূলবর্তী এলাকা থেকে শুরু করে ঢাকা, মেহেরপুর এসব এলাকাতেও রয়েছে ভারী বৃষ্টির সাথে ব্যাপক বজ্রপাতের আশঙ্কা।